টাকা পিস, একুশ টাকা পিস, এটাও একুশ টাকা পিস।
মাত্র একুশ টাকা,
এই যে একটা এবিসির মাল এ গ্রেড মাত্র একুশ টাকা পিস। ফ্লোরের মাল মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ টাকা স্কোয়ার ফিট উনপঞ্চাশ টাকা।
মাত্র উনপঞ্চাশ টাকা।
আর আট টাকা স্যার, নব্বই টাকা স্কোয়ার ফিট মাত্র।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবার চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় নতুন পুরাতন সবকিছুর বাজার নতুন বাজারে। তো এই মুহূর্তে আমরা একটা টাইলসের গোডাউনে আছি, যেখান থেকে আপনারা সরাসরি সবার চেয়ে কম মূল্যে নিতে পারবেন। তো কেমন দাম এবং কি কি পাবেন বিস্তারিত নিয়ে থাকে পুরো প্রতিবেদন অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন ভাই আপনি?
ভাই ভালো আছি। অনেকদিন পরে ভাই আপনাদের দোকানে আসলাম। ভাই আপনাদের দোকানে কি বিক্রি করেন ভাই?
ভাই tiles, ভাই tiles.
সব tiles।
হ্যাঁ ভাই, এই ভাই আমার ধরনের সব সব ধরনের tiles পাইবেন
কি ধরনের tiles বেচেন ভাই এগুলা? এগুলো কি আপনার স্টক লট না নতুন পুরাতন না সব
আপনি, এখানে স্টক লট নতুন পুরান সবই পাইবেন সব।
সব কিছু পাবেন না?
হ্যাঁ
আচ্ছা, তো যখন যাই দেখি ভাই কি অবস্থা, কেমন দাম।
এই যে এবার আপনি রাত বারো ওয়ালটাই দেখাই আজকে, দেখাবো ভাই সব যা অফার দিম, অফার দামাকা দামা অফার।
আচ্ছা,
এই যে এই মালটা দেখেন আট বারো tiles, হ্যাঁ এই মালটা আপনি ইচ্ছা করলে ওয়াশরুম লাগাইতে পারবেন, এটা ইচ্ছা করলে আপনি ওয়াশরুম লাগাইতে পারবেন, বাইরে লাগাইতে পারবেন। হ্যাঁ এই মালটা আমরা এমনি বেশি হলে তেইশ টাকা পিস আজকের জন্য যান আপনার বিরোধী কালে আর দুই টাকা স্যার, মাত্র একুশ টাকা পিস, একুশ টাকা পিস আটবার ওয়াল।
মাত্র একুশ টাকা,
হ্যাঁ এ গ্রেড এই যে একটা ভাই, এটাও একুশ টাকা পিস আজকের জন্য আপনার বিরোধী কালে, বুঝছেন?
একুশ টাকা পিস। আচ্ছা,
এটা আজকে স্টিল অফার, আমাকে দাম অফার দেবো আজকে, যা মাল দাম সব মাল অফার দেবো।
আচ্ছা, কত?
একুশ টাকা পিস, মাত্র একুশ টাকা পিস এ গ্রেড মাল।
মাত্র একুশ টাকা।
এই দেখাই, বুঝছেন, একুশ টাকা পিস, যা যা দেয় যাচ্ছি একুশ একুশ এ গ্রেড মাল মাত্র একুশ টাকা পিস। হ্যাঁ একুশ টাকা পিস। এই যে একটা এবিসির মাল এ গ্রেড মাত্র একুশ টাকা পিস। এই যে একটা আছে, এটা আপনি কিচেনে লাগাইতে পারবেন, এটা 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 সেটও আছে, সেট সেটও দেওয়া যাবে, লাইট ডিপ দেখো সবই দেওয়া যাবে।
কিসের জন্য না?
হ্যাঁ এটা মাত্র একুশ টাকা পিস। হ্যাঁ এই যে একুশ টাকা পিস, মাত্র একুশ টাকা পিস। আরো আছে আপনার মাল অভাব নাই, এগুলো আপনি দায়িত্ব আছে। হ্যাঁ মাত্র একুশ টাকা পিস, একুশ টাকা পিস। আর ওই দেখেন এই মাল অভাব নাই, ভরপুর মাল।
এটা আছে, এই যে এটা আছে
হ্যাঁ এই একটা আছে এবিসির কিচিং এর, একবারে একবার লাইট দিব মাত্র একুশ টাকা পিস, এ গ্রেড মাল
কিসের জন্য না? মাত্র একুশ টাকা।
একুশ টাকা পিস মাত্র।
আজকে তো লটারি লেগে গেছে গা।
হ্যাঁ আরে হ্যাঁ এই মাল আমরা ভাই পঁচিশ টাকা কমে বেশি না, মাঝখানে অফার হলো দিলাম তেইশ টাকা, আপনি আজকের লেগে আজকে আর স্যার একুশ টাকা, মাত্র একুশ টাকা পিস।
একুশ টাকা না?
যা দেখতেছেন এই যে মাল আরো আছে ওয়ালে দেখতে পারেন, ওটা সব দেখালাম না, এবার আপনি দেখালাম আরো আছে ষোলো ষোলো ফ্লোরের মাল দেখা যাচ্ছে আপনার এই মধ্যে দেখছেন মালটা, কাল মালটা দেখছেন একশো একশো মাল, ষোলো ষোলো।
এই মাল এগুলো মারবেন না?
হ্যাঁ মার্বেল মালে আপনি কালার দেন না, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
এগুলো কত করে?
এগুলো আমরা এমনি বেচতাম, এটা বেচতাম ষাট টাকা স্কোয়ার ফিট, আজকের জন্য আপনার বিরোধী কালে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট এই গ্রেড মাল দিব।
সবই একই না?
না না, এটা এটা আরো আরো কম দামে নিবো, আরো কম দামে।
আরো কম দামে।
হ্যাঁ,
এটা কত?
মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা ফ্লোর, ফ্লোরের মাল মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা মাল দেখেন, একশো মাল, একশো একশো মাল। এটা কি ভাই রুমে লাগায় সেই লাগবে, সেই ধামাকা অফার।
সেই
এই মাল আমরা মনে করেন বেশি ষাট টাকা বেচতাম, কিন্তু আজকে এটা আমরা অফারে পাইছি, আজকে এটা বেশি মাত্র উনপঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, উনপঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
আর আপনার ভিডিও দিকে যদি আসে তার জন্য এক্সট্রা এমন ছাড় আছে।
আচ্ছা, আরো ছাড় দেবো।
আচ্ছা, হ্যাঁ আরো ছাড়।
স্যার আবার এক্সট্রা স্যার pcnaim bd থেকে আসবে।
হুম হুম এই যে একটা মাল দেখছেন, মাত্র উনপঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঞ্চাশ।
জি জি, মাত্র উনপঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এই যে এই একটা অফ হোয়াইট মাল, সবথেকে মালটা চলে বেশি অফ হোয়াইট।
হোয়াইট
হ্যাঁ, এই মালটা যদি নেয়, এই মালটা ভিতরে এ গ্রেড আছে, বি গ্রেড আছে। হ্যাঁ, এ গ্রেড নিয়ে রাখা পড়ুন বাউন্ন টাকা স্কোয়ার ফিট। আর কেউ যদি বি গ্রেড নেয় ওটা রাখতে পারবো মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, আপনি ইচ্ছা করলে আপনি কার্টন দিকে চেক করে মাল নেবেন। এক পিস মাল ভাঙ্গা হবো, মালটা আমি ওটা আমি দিয়ে দেবো। এই একটা মাল নেন, নতুন কোটের মাল, এই মালটা দেখছেন একশো একশো মাল,
কত?
মাত্র উনপঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর আপনার বিরোধী কাইলে তো একটা ছাড় আছে, একটা ছাড় আছে।
কোন কোম্পানির?
এটা হলো সানিটা কোম্পানির মাল, সানিটা ডিলার আমরা।
আমেরিকা দিল আপনার না?
জি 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 জি। আর যে যে গাড়ি দিয়ে নেয়, গাড়ি দিয়ে তো একটা ছাড় আছে। এই যে একটা সাদা মাল, হ্যাঁ, যারা কি অনেকে কিন্তু সাদা পছন্দ, মানে কোন কালারিং চায় না, সবাই তো আর এক না, সাদা পছন্দ। এটা মাল কেউ নেয় এটা রাখতে পারবো আপনার লেগে মনে করেন ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড মাল ছিচল্লিশ টাকা।
এগুলো ছিচল্লিশ।
হ্যাঁ, ফ্লোরের ষোলো ষোলো মাল।
আচ্ছা, এগুলো কি বি গ্রেডের সিগারেট হয়?
এটা বি আছে সি আছে, কিন্তু আপনার আমি এ দিতেছি এ মাল। আপনি সি গ্রেডের দামে দিয়ে এ গ্রেড পান, আপনি কিলে সি গ্রেড মাল কিনবেন। হুম, আরো মাল আপনি দেখাই আসেন।
এখানে
আপনার আপনি গুড়ানো ভিতরে আপনার কোনো বত্রিশ বত্রিশ মাল দেখাই। এই যে ভাই আপনি একটা মাল দেখাইছিলাম না, এই গ্রেডটা, এই যে এটা হলো খামাল, দেখছেন কত মাল বেরিয়েছে জায়গা।
সব কি এই মাল না?
এই গ্রেড আপনি যারা গ্রেড দেখাই দিই আমরা, এদিকে আসেন। আপনার অনেকে মাল কয় ভাই এটা গ্রেড, আমাগুলো গ্রেড হিন মাল সার্ভিস। এই দেন, এই দেন, এই যে এই গ্রেড লেখা দেখছেন, গ্রেড কি এ সাইজ ষোলো ষোলো মাল মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এই গ্রেড।
এই গ্রেড, এই এই গ্রেড, হ্যাঁ হ্যাঁ, সবই গ্রেড।
এই যে আরেকটা মাল আপনার দেখাইছিলাম ভিডিওতে, হম, এই যে একটা মাল, এটা যদি কেউ লাগায় রুম একশো একশো লাগবে, একশো একশো।
আচ্ছা, গ্রেড, এই যে এই যে গ্রেড এক।
এটাও এ গ্রেড, এই গ্রেড, এই এই
আচ্ছা, এই গ্রেড একদম।
হুম, পানির দামে মাল, পানির দামে, পানির দামে। আর একটা মাল আছে ভাই, এসমনিকার ইতালিয়ান ব্র্যান্ড, বত্রিশ বত্রিশ মাল। হ্যাঁ, শোরুমের থেকে অর্ধেক দামে মাল দিব, অর্ধেক দামে। শোরুমে যে মালটা আছে ভাই দেখছেন, মাল দেখছেন আপনি, মালটা দেখেন
কত? বত্রিশ বত্রিশ
বত্রিশ বত্রিশ। এই মালটা শোরুমে আছে দেড়শো টাকা স্কোয়ার ফিট, আমরা দিব কত না পঁচানব্বই।
কত?
যদি আপনার বিরোধী হয়ে যান আরো পাঁচ টাকা স্যার, নব্বই টাকা স্কোয়ার ফিট মাত্র, ইনটেক পাথর মাল।
নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ এই মাল এটা এসমনিকার মাল।
মনে না
হ্যাঁ যেহেতু সবাই মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট, যদি আপনার বিরোধী আসে নব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র নব্বই টাকা। আজকের জন্য স্পেশাল অফার
জি জি। এই একটা মাল ভাই দেখেন, হাল ভাই দেখা যায় না, মালের অভাব নাই ভাই। এই দেখছেন এই মালটা দেখছেন পুরা মার্বেল, কি কইতে পারবো এটা কি কইতে পারবো?
না,
আমরা যদি না বলি কি বলতে পারবো না। এটা শোরুমে আছে একশো আশি টাকা স্কোয়ার ফিট, এই মালটা দিতেছে আমরা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, আর আপনার বিরোধী কালে আর দুটো আছে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র বিরানব্বই টাকা।
হ্যাঁ বিরানব্বই টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ মাল।
বত্রিশ
ওই যে মালটা আপনি দেখালাম না ভাই, এই মালটা দেখছেন, ওইটাই দেখালাম, যে কালার দেখছেন লাগাইলে কুবো মেঘ, যে কালারটা দেখছিলাম না একশো একশো কালার, এটা সব ইতালিয়ান ব্র্যান্ডের মাল। হ্যাঁ না এটা আপনার লেগে নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা।
এটা বিরানব্বই না, নব্বই টাকা।
এই যে যে হুম আপনার মোনালিসা প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা থাকবো, প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা থাকবে, আপনি মাল চেক করে নিতে পারবেন, আমার এখান থেকে আসলে চেক করে নিতে পারবেন।
টাকা ইউজ মাল আছে
আর অনেক কিন্তু চেক করে দেন, এটা সিগারেট মাল। এই যে আপনার একটা মাল দেখালাম, ওই যে বত্রিশ ষোলো ষোলো মাল। হুম মাল এটা কিন্তু আমার গুড়া অনেক কন্টেন্ট আছে, মনে করেন আপনি যদি করেন দশ হাজার লাগবে, দশ হাজার দেওয়া যাবে। এটা মাল আমার আছে এভেলেবেল আছে। এই মালটা রাখতে পারবো আপনার লেগে মাত্র উনপঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পলিশ মাল ষোলো ষোলো। হ্যাঁ মালের কোনো শেষ নাই। আট বারো মাল দেখালাম, হ্যাঁ আরো আসেন আরো আসেন। হম এই যে আবার অফার মাল দিয়েছেন, অফারটা মালের কার্টুন, একটা কার্টুন মাল ভাঙা নাই, দেন আমি চেক করে দেখেন একটা মাল ভাঙা নাই। আপনি যে কটা কারণ সেটা কারণ সেটা যেন চেক করে নিতে পারবেন। এর মানে যদি মনে খুব থাকতেই পারে স্বাভাবিক, হ্যাঁ এই আমি চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
অবশ্যই, যে এক শিওর গ্যারান্টি দেখাইবেন।
গ্যারান্টি দিব, গ্যারান্টি মালে গ্যারান্টি দিব। এটা বত্রিশ বত্রিশ মাল, হ্যাঁ পুরো আগুন, এটা আনার লাগালো শেষ হয়ে দেখা, পুরো আগুন এটা। এই মালটা শুরু মধ্যে করলাম দেড়শো টাকা নিচে বেচবো না, এই মালটা বেচতেছে আমরা আপনার বিরোধী কালে মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট।
কোন কোম্পানির?
এটা এসমনিকা, হ্যাঁ এসমনিকার মাল, এটি পুরা পাথর বডি মাল।
এক মিনিট।
একটা মালে উঠে জানেন কয় কেজি ওটা? ষোলো কেজি একটা মালে, একটা মালে ষোলো কেজি। এটা দেখো নয় নাই, এটা আপনি মাল ভাই কোনটা কোনটা দেখো আমি নিজেও কয়ে পারতেছি না।
চব্বিশ চব্বিশ দেয়। এটা কি চব্বিশ চব্বিশ নাকি?
জি ভাই জি ভাই, এটা ভাই মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, পুরা মার্বেল।
এটা কত? আশি। দোকানে দোকানে কত শোরুমে?
এটা হলো ভাই শোরুমে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড মাল দিব, দেখে নেবেন, কারণ দেখে নেবেন প্রত্যেকটা। কত মাল আমি কোনটা কোনটা দেখাবো আমি
সব দেখে মাল দেওয়া যাবে।
আইলে গেছি।
বুঝতে পারলেন? এটা তো মাল দেখালে তো এই যে আছে ডিবিএল এর মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। মাল বিক্রি রাখছে না যাবেন, এক পিস মাল ভাঙ্গা হবো, ওটা আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। হুম এই যে এই যে মাল, এই ফুলটা মাল, ফুল মাল দেখছেন, দান একশো একশো মাল। ধরে বললাম মাত্র উনপঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা আপনি ওয়াশরুম ওয়াশরুম লাগাইতে পারবেন, বাইরে লাগাইতে পারবেন, ভিতরে লাগাইতে পারবেন। এটা কিন্তু এ গ্রেড মাল। হ্যাঁ, এটা কিন্তু আপনার শুরু মাস আশি টাকা স্কোয়ার ফিট। এই মালটা আমরা যদি নেন, আপনার বিরোধী কি আসে, মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট দিব এই গ্রেড মাল, পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট, অর্ধেকের অর্ধেক, অর্ধেকের অর্ধেক।
আশি টাকার মাল পাঁচচল্লিশ, অর্ধেক ছাড়। কোন নাম্বারটা সবসময় থাকে?
ওই আপনার নয়শো আশি দিলে লাস্টে নয়শো আশি আরিফ।
আচ্ছা, নশো আশি নাম্বারে ফোন দিবে, এই নাম্বারটা উপরে থাকবে সমস্যা।
হ্যাঁ জি জি আচ্ছা।